পঁচিশ বছরের সকল আয়ের রেকর্ড ভেঙে দিল শাকিব খানের তুফান। শাকিব খানের তুফান ঝড় তুলেছে সারা দেশের প্রেক্ষাগৃহগুলোতে। সিনেমাটি দুই দশকের ইতিহাস বাংলা চলচ্চিত্রের মধ্যে সর্বোচ্চ শো রেকর্ড করেছেন। প্রেক্ষাগৃহ মানে এখন তুফান। সিনেমাটির আয় কত হলো তা নিয়ে প্রথম থেকেই কৌতূহল ছিল দর্শকদের। এটা নিয়ে সিনেমাটির নির্মাতা রায়হান রাফি তার ফেসবুক পোস্টে বলেছিলেন, জানা গেছে আঠাশে জুন সিনেমাটি একযোগে মুক্তি পেতে যাচ্ছে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এবং বেলজিয়ামে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে চরকি। এরই মধ্যে আরও একটি ইতিহাস গড়ার রেকর্ড জানালেন রায়হান রাফি। তুফান সিনেমার গুণী নির্মাতা রায়হান রাফি তার ফেসবুকে লিখেছেন, রেকর্ড ব্রেকিং কালেকশন, পঁচিশ বছরের সকল সেল রিপোর্ট ব্যাক করে তুফান এখন নাম্বার ওয়ানে। আর এই সবই সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়, তাই আপনাদের শুভকামনা। তবে এর আয় সম্পর্কে বিস্তারিত কিছুই বলেনি রায়হান রাফি। এর আগে তিনি বলেছেন, তুফান শুধু ট্রেলার আর এর আসল চমক থাকবে তুফান টুতে। তুফানের সুবাতাস বই চলছে যেন। জানা গেছে অগ্রিম টিকিট বিক্রিতে অস্ট্রেলিয়ার রেকর্ড গড়েছে তুফান। মুক্তির দশ দিন আগেই সেখানে দুই হাজারেরও বেশি টিকিট বিক্রি হয়েছে। এর আগে কোনো বাংলা সিনেমায় এমনটা দেখা যায়নি। এর আগে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ টিকিট বিক্রি রেকর্ড ছিল রায়হান রাফির পরিচালিত পরাণ ছবির। অগ্রিম বুকিং এর টিকিট বিক্রি হয়েছিল আটশো। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের তুফান পরিবেশকের দায়িত্ব রয়েছেন বঙ্গস ফিল্মস। প্রতিষ্ঠানটি এক বিবৃতিতে বলেছেন, অপ্রতিরোধ সাড়া পাওয়ার পরিপ্রেক্ষিতে বাংলাভাষী থিয়েটার প্রথম সপ্তাহে প্রায় সমস্ত শোয়ের টিকিট বিক্রি হয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহের টিকিট শীঘ্রই আমাদের ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রসঙ্গত, তুফান সিনেমা দেখার পর এমন কোনো দর্শক এখনও পাওয়া যায়নি যারা সিনেমাটি খারাপ রিভিউ দিয়েছে, এমনই দাবি প্রযোজকের। সিনেমাটি দেখার জন্য মধুমিতা হলে ভাঙচুর হয়েছে। সিনেমার কেন্দ্রীয় চরিত্র অভিনয় করেছেন Sakib khan, আর গুরুত্বপূর্ণ একটি চরিত্র অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। আছেন দুই নায়িকা ঢাকার মাসুমার রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। আরও রয়েছে ফজলুর রহমান বাবু ও গাজী রাকায়েত। পুরোপুরি অ্যাকশন ধাঁচের ও এই সিনেমায় Sakib khan একজন গ্যাংস্টার চরিত্রে ধরা দিয়েছেন রূপালী পর্দায়।